এই নিয়ে আমরা তিনটে স্পট ঘুরছি। এটা গোষ্ঠ মন্দির,
এখানেই শেষ নয়, আমরা যাচ্ছি
মা কালীর মন্দিরে, খুব সুন্দর মন্দির।
মা কালীর মন্দির সহ আমরা একে একে আপনাদের নিয়ে যাব গঙ্গাসাগরের ইস্কন, রামকৃষ্ণ মিশন, নাগ সরোবর, গ্রহরাজের মন্দির সহ গঙ্গাসাগরের সাইট সিন দেখাতে। কাজেই আপনি যখন গঙ্গাসাগর মেলায় যাবেন এই বছর, তখন কিন্তু গঙ্গাসাগরের এইসব সাইট সিন দেখতে ভুলবেন না। চলুন তবে শুরু করা যাক ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ঘোরাপড়া, আর সঙ্গে আছি আমি প্রভাত। গঙ্গাসাগরের আগের পর্বে আপনারা দেখেছেন গঙ্গাসাগর কিভাবে যাবেন, কোথায় থাকবেন, গঙ্গাসাগরে স্নান সেরে কিভাবে পুজো দেবেন, কোথায় খাবেন এবং কিভাবে বাড়ি ফিরবেন ইত্যাদি। গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় অর্থাৎ অন্তিম পর্বে আপনারা দেখবেন অনেকগুলি সাইট সিন। আপনাদের নিয়ে যাচ্ছি সমস্ত সাইট সিন করাতে এবং এই ভিডিওতে আপনি জানতে পারবেন সাইট সিনের মোটামুটি বিভিন্ন খুঁটিনাটি তথ্য। মন্দিরের সামনেই অসংখ্য টোটো পেয়ে যাবেন। টোটোয় করে সাইট সিন করতে চাইলে টোটো ভাড়াটা একবার দেখে নিন। তবে যেহেতু আপনি টোটো রিজার্ভ করে যাবেন তাই এই ফেয়ার কার্যকরী নয়। মোটামুটি আটটা স্পট আছে সাইট সিন হিসেবে। ভাড়া পড়তে পারে টোটো পিছু চারশো থেকে সাড়ে চারশো টাকা। কি কি সাইট সিন করতে পারবেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রসঙ্গত উল্লেখযোগ্য, আমরা গঙ্গাসাগরের প্রথম পর্বে ভারত সেবাশ্রম সংঘ দেখিয়েছিলাম, তাই এই পর্বে সাইট সিন হিসেবে সেটা বাদ থাকছে। বাকি দর্শনীয় স্থানগুলো আপনাদের পুরোটাই দেখাবো। যদি আপনি আগের পর্ব মিস করে থাকেন বা দেখে না থাকেন তবে ডেসক্রিপশন বক্সে আমরা লিংক দিয়ে দেব, আপনি দেখে নিতে পারেন। সাইট সিন করতে আপনারা আমাদের মতো টোটো বুক করে বহু রাস্তা অতিক্রম করে গ্রাম্য পরিবেশ, মাঠ ঘাট পেরিয়ে চলুন আজকের প্রথম গন্তব্য নাগ সরোবরে। এখানে মন্দিরের কাজ চলছে জোর কদমে। সুন্দর উন্মুক্ত মন্দির প্রাঙ্গণে মেলার জন্য প্রস্তুতি চলছে। নাগ সরোবরের ঠিক বিপরীতে আছে সুন্দর একটি মনসা মন্দির। মন্দিরে প্রণাম সেরে তৃতীয় গন্তব্য অর্থাৎ গঙ্গাসাগরের রামকৃষ্ণ মিশন চলুন। এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মন্দির মানসদ্বীপ রামকৃষ্ণ মিশন নামে পরিচিত। হুগলি নদীর ওপারে পূর্ব মেদিনীপুরের কন্টাইয়ে রামকৃষ্ণ মিশনের খরচ চালাতে সাগরদ্বীপের মগরার জমিদার কিছু জমি দান করেন। সেখানেই কন্টাই মিশনের রেভারেন্ড স্বামী ইষ্টানন্দ রাখাল মহারাজ সাগরদ্বীপের রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের মন্দির দর্শন করে এর পরের দর্শনীয় স্থান হিসেবে আপনি যেতে পারেন শ্রী শ্রী চন্দনেশ্বর মহাদেবজিউ মন্দিরে। স্থানীয় মানুষের কাছে যা গোষ্ঠ মন্দির নামেই বেশি পরিচিত।
গঙ্গাসাগরে সাইট সিন করতে বেরিয়েছি আজকে আমরা। আপনারাও এরকমভাবে সাইট সিন করতে পারেন এবং কি কি দেখবেন পরস্পর আপনাদের দেখাতে থাকবো। এটা গোষ্ঠ মন্দির এবং এই গোষ্ঠ মন্দিরের ঠিক এই ঠিক এই বিপরীত দিকটায় এইখানটা মহাভারতের বিভিন্ন দৃশ্য দেখানো হয়েছে। মন্দিরটা বেশিরভাগই পোড়ামাটির কাজ করা এবং খুব সুন্দর আকর্ষণীয় মন্দির। চলুন এবার আপনাদের ভেতরটা নিয়ে যাই, কেমন লাগে আপনারা দেখে বলবেন। আরাধন দা, ইনি হলেন প্রতিষ্ঠাতা এই মন্দিরের।
মন্দিরের বিভিন্ন কোনায় কোনায় ছড়িয়ে আছে সুন্দর টেরাকোটা, অর্থাৎ পোড়ামাটির শিল্প।
তুলনা
এই গোষ্ঠ মন্দিরের প্রত্যেকটি পিলার লক্ষ্য করলে দেখবেন খুব সুন্দর এবং সূক্ষ্ম পোড়ামাটির ফলক দ্বারা সেগুলি সজ্জিত। কোথাও হাতির প্যানেল, আবার কোথাও ফুলকারির কাজ করা। বাদকসহ নর্তকীর ফলক দ্বারা খুবই চমৎকারভাবে পিলারগুলি উপস্থাপন করা হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহ মোট তিনটি পৃথক ভাগে বিভক্ত। ডান দিকে আছেন বিভিন্ন দেবদেবী, যেখানে আপনি দেখতে পাবেন মনসা, শীতলা, গঙ্গা প্রভৃতি লৌকিক দেবদেবী সহ গৌরী মূর্তি। এটা হলো শিবালয়, যার ভেতরটাও আপনাদের দেখাবো। তার আগে একটু ঘন্টা বাজিয়ে প্রণাম সেরে নিন। শিবালয়ের বাইরের টেরাকোটার কাজগুলোও কিন্তু দেখার মতো। শিবালয়ের বাঁদিকে আছে আরেকটি মন্দির, যার গর্ভগৃহে দেখতে পাবেন লক্ষ্মী, গণেশ, বিষ্ণু, চণ্ডী, জগন্নাথ প্রভৃতি দেবদেবীর মূর্তি। অনবদ্য মূর্তিসজ্জাগুলি দেখলে আপনার ভালো লাগবে। শিবালয়ের চারদিকে সুন্দর পোড়ামাটির কাজগুলো দেখুন, বাহ, এটাও বেশ সুন্দর। এই দেওয়ালগাত্রে আছে লক্ষ্মী গণেশের মূর্তি। কর্নারগুলোর ফলকে শিব, কার্তিক, সরস্বতীর মূর্তিও আপনার নজর কাড়বে।
মানে একদিকে দুর্গার দুই সন্তান মানে সরস্বতী এবং কার্তিক, আর অন্যদিকে লক্ষ্মী এবং গণেশ, দুটো দেওয়ালে রয়েছে। ভেতরে গর্ভগৃহে আছেন শিব। সাধারণত এই এত টেরাকোটার কাজ বিষ্ণুপুরে দেখা যায়, তার গঙ্গাসাগরে এই ধরনের একটা মন্দির দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
বাইরে থেকে আরও একবার এই সুন্দর মন্দিরটি দর্শন করে চলুন আপনাদের পরবর্তী দর্শনীয় স্থানে।
গঙ্গাসাগরে সাইট সিন করতে করতে এবার আমরা চলে এসেছি মা কালীর মন্দিরে। খুব সুন্দর মন্দির, আপনাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, দেখতে থাকুন আর কেমন লাগলো অবশ্যই জানাতে থাকুন।
বাইরে থেকে কালী মন্দিরটা শুধু দেখুন, কি অপূর্ব লাগছে দেখতে। শুধু তো বাইরে থেকে নয়, মন্দিরের ভেতরটাও আপনাদের নিশ্চয়ই দেখাবো। তাই চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। দু চোখ ভরে মায়ের অপরূপ দর্শন করে নিজেকে ধন্য করুন। মা কালীর ডান দিকে আছে নারায়ণের মূর্তি আর বাম দিকে আছে মনসা মূর্তি। মন্দিরটিতে এসে আপনার এতটাই শান্ত ও স্নিগ্ধ মনে হবে যেন মনে হবে ক্ষণিক বসে মায়ের রূপ দেখি আরও কিছুক্ষণ। কিন্তু না বন্ধু, বেশি দেরি করা তো যাবে না, কারণ আরও দুটো মন্দির আপনাদের দর্শন করাতে হবে। আচ্ছা, এই ফাঁকে একটা কথা বলুন, আমাদের উপস্থাপন করা ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? আপনারা কিন্তু কমেন্ট করে খুবই কম জানাচ্ছেন আমাদের। আপনারা যদি ফিডব্যাক না দেন আমরা বুঝবো কেমন করে বলুন তো? দেখতে দেখতে আপনারা চলে এসেছেন গ্রহরাজের একটি সুন্দর মন্দির দর্শন করতে। গ্রহরাজের মন্দির ও মূর্তি দর্শন করে শেষ গন্তব্যে চলুন ইস্কন, যেখানে প্রভু জগন্নাথের দর্শন করে আজকের গঙ্গাসাগরের সাইট সিইং ঘোরা শেষ করুন। একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, এখন যে ইস্কন মন্দিরটি দেখতে পাচ্ছেন কিছুদিন পরে আরও সুন্দর মন্দির দেখতে পাবেন, পাশেই কাজ চলছে। ইস্কন থেকে বেরিয়ে হেলিপ্যাডটা একবার দেখে নিতে পারেন। আর সেই সঙ্গে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।